হ্যালো ফ্রেন্ডস আমি আবারও চলে আসলাম তোমাদের কাছে আরও একটি নতুন ভিডিও নিয়ে সুপার জায়ান্টস ভার্সেস জুবর্গ সুপার কিংস সাউথ আফ্রিকা টোয়েন্টি সিরিজের অষ্টম নম্বর ম্যাচ তবে আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের শক্তিশালী একাদশ এবং সময়সূচি চলুন তা দেখে নেওয়া যাক এক নজরে তবে প্রথমে আমরা দেখে নেব সুপার জায়ান্টস দলের শক্তিশালী একাদশ নাম্বার ওয়ান bryce parsons bowling all-rounder number 2 matthew bratsk opener batsman number 3 ken williamson fast-down batsman number 4 quinton de middle-order batsman number 5 Hendricks klaassen middle-order batsman number 6 wayne Mulder, bowling all-rounder নাম্বার সেভেন ড্রেন পিটার্স বলিং অলরাউন্ডার নাম্বার এইট ক্রিস ওয়াক্স বলিং অলরাউন্ডার নাম্বার নাইন কেশব মহারাজ বোলার নাম্বার টেন নবীন উল হক বোলার নাম্বার এলেভেন নূর আহমেদ বলার তবে ফ্রেন্ডস এখন আমরা দেখে নেব যুবর্গ সুপার কিংস দলের শক্তিশালী একাদশ নাম্বার ওয়ান ডেভন কনওয়ে ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু ফাবডু প্লেসিস ওপেনার ব্যাটসম্যান থ্রি লেউইস ডু প্লেও ফার্স্ট ডাউন ব্যাটসম্যান নম্বর ফোর জনি বেরস্ট্রো মিডিল অর্ডার ব্যাটসম্যান নম্বর ফাইভ উইহান লুবে ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স দনোভন ফেরা মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন ডেভিড উইস ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট ইভেন জোনস মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার নাইন মথিসা পাথিরানা বলার নাম্বার টেন লুথো সিমামলা বালার নাম্বার ইলেভেন ট্যাবস শামসি বলার তবে ফ্রেন্ডস এখন আমরা দেখে নেব দুরবান সুপারজার্স ভার্সেস জুবর্গ সুপার কিংস দলের সাউথ আফ্রিকা টোয়েন্টি সিরিজের অষ্টম নম্বর ম্যাচ তবে আজকের এই ম্যাচটি শুরু হতে চলেছে রাত নটা ইন্ডিয়ান টাইম এবং ভেনু হচ্ছে কিংস মিট স্টেডিয়াম সাউথ আফ্রিকা